পৃথিবীর ইতিহাসে এক হিংস্র এবং অভূতপূর্ব ধ্বংসযজ্ঞের নিদর্শন হল প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো চোদ্দ সালের জুলাই থেকে শুরু হয়ে এই ধ্বংসলীলা চলে উনিশশো আঠারো সালের নভেম্বর পর্যন্ত। চার বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে ধারণা করা হয় এক হাজার পাঁচশো দিন ধরে প্রতিদিন প্রায় ছয় হাজার মানুষ নিহত হয়েছে। কমপক্ষে চুয়াত্তর মিলিয়ন সৈন্য এই যুদ্ধে অংশ নেয়। তার মধ্যে মিত্রশক্তির আঠারো মিলিয়ন সৈন্য এই যুদ্ধে প্রাণ হারায়। তাছাড়া কেন্দ্রীয় শক্তির মারা যায় প্রায় বারো মিলিয়ন সৈন্য। এছাড়াও অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে প্রতিবন্ধী হয়ে পড়ে বিশাল সংখ্যক মানুষ। এই মহাযুদ্ধের কালগ্রাসে বদলে যায় ইউরোপের নকশা, আরও বদলে যায় পৃথিবীর অর্থনৈতিক ও রাজনৈতিক ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের অন্যতম ধ্বংসলীলা প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় মূলত উনিশশো চোদ্দ সালে অস্ট্রিয়ার যুবরাজ ফ্রান্স ফার্দিনান্দের হত্যাকাণ্ডের পর থেকেই। এই হত্যাকাণ্ড ইউরোপের রাজনীতিতে চূড়ান্ত সংকটের জন্ম দেয়। ফার্দিনান্দ ছিলেন হ্যাবসবার্গ সিংহাসনের উত্তরাধিকারী। উনিশশো চোদ্দ সালের আঠাশে জুন ফার্দিনান্দ সামরিক বাহিনী পরিদর্শনের জন্য তার স্ত্রীসহ বসনিয়ার রাজধানী সেরাজেভোতে আসেন। এই সময় সার্বিয়ান উগ্র জাতীয়তাবাদী সংগঠন the black হ্যান্ডের সদস্য গ্যাব্রিলো প্রিন্সিপ যুবরাজকে হত্যা করে। অস্ট্রিয়া হাঙ্গেরি তৎক্ষণাৎ অভিযোগ তোলে যে সার্বিয়া সরকারই এই হত্যাকাণ্ডের মূল মদতদাতা। যদিও এর পেছনে সার্বিয়ান সরকারের মদদের কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি। তবুও অস্ট্রিয়া হাঙ্গেরি ওই বছরের আঠাশে জুলাই সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অন্যদিকে জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরিকে নিশ্চিত করে যে ফ্রান্স ও রাশিয়া যদি সার্বিয়াকে সমর্থনে এগিয়ে আসে, জার্মানি তাদের ব্যবস্থা করবে। এইদিকে জার্মানদের বারবার সতর্কীকরণের পরেও রাশিয়া যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। প্রতিরক্ষার নিমিত্তে পহেলা আগস্ট জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অন্যদিকে জার্মানি ফ্রান্সকেও সতর্ক করতে থাকে। কিন্তু ফরাসি প্রধানমন্ত্রী ভিভিয়ানি জার্মানিকে জানিয়ে দেন ফ্রান্স তার নিজস্ব স্বার্থ অনুযায়ী পদক্ষেপ নেবে।
কাজেই তেসরা অগাস্ট জার্মানি ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইদিকে ব্রিটেন তখনও কোনো পক্ষ অবলম্বন করেনি। তবে তারা শুধুমাত্র জার্মানিকে সাবধান করে দেয় যে তারা যেন ইংলিশ চ্যানেলে ফ্রান্সের উপরে নৌ আক্রমণ না চালায়, আর ফ্রান্সকে আক্রমণ করার জন্য তারা যেন বেলজিয়ামের ভূখণ্ড ব্যবহার না করে। কিন্তু জার্মানি এই সতর্কীকরণ উপেক্ষা করলে চার অগস্ট ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তখন থেকেই পুরোদমে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। এদিকে যুক্তরাষ্ট্রের সমুদ্রসীমা লঙ্ঘন না করা সতর্কবাণী উপেক্ষা করে জার্মানি যুক্তরাষ্ট্রকেও শত্রুতে পরিণত করে। উনিশশো সতেরো সালে আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়লে নতুন মাত্রা পায় এই মহাযুদ্ধ। অতিরিক্ত শক্তির প্রদর্শন মানুষ মাত্রই স্বভাবগত বৈশিষ্ট্য, সেটাই বৃহৎ পরিসরে দেখিয়ে দেয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ যে শুধু ফার্দিনান্দের হত্যাকাণ্ডের জন্য হয়েছিল তা কিন্তু নয়, এই পরিকল্পনার বীজ বোনা হয়েছিল আরও অনেক আগে থেকেই। উনিশ শতকের মাঝামাঝি সময়ে ইউরোপের প্রধান পরাশক্তিগুলো ব্যালেন্স অফ পাওয়ার রক্ষার্থে ক্রমাগত রাজনৈতিক নেটওয়ার্ক সম্প্রসারণ করতে শুরু করে। একই সঙ্গে সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে তারা, যার ফলে উনিশ শতকে গোটা ইউরোপ জুড়ে রাজনৈতিক ও সামরিক জোট সৃষ্টি হয়। আঠারোশো পনেরো সালের দিকে প্রুশিয়া, রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে হোলি অ্যালায়েন্স নামে একটি জোট শুরু হয়। উনিশ শতকের মধ্যে ইউরোপের শক্তিশালী সাম্রাজ্য ছিল অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার। এ সময় সাম্রাজ্যটি শাসন করত হাবসবার্গ রাজবংশ। আঠারোশো সাতষট্টি সালের এক সমঝোতার পর হাবসবার্গ রাজবংশ হাঙ্গেরি শাসন করতে সম্মত হয়। কাজেই অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যটি ছিল এক ধরনের দ্বৈত রাজতন্ত্র। আঠারোশো একাত্তর সালে যখন জার্মান একত্রিত হয়েছিল তখন প্রুশিয়ানরা নতুন জার্মান জাতির অংশ হয়ে যায়। আঠারোশো বাহাত্তর সালে জার্মান সাম্রাজ্যের স্থপতি বিসমার্ক বার্লিনে এক সম্মেলনের আহ্বান করেন, যার মাধ্যমে জার্মানি, রাশিয়া ও অস্ট্রিয়ার সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই সম্মেলনে জার্মানির সম্রাট প্রথম উইলিয়াম, রাশিয়ার প্রথম আলেকজান্ডার এবং অস্ট্রিয়ার সম্রাট প্রথম ফ্রান্সিস উপস্থিত হন। এই তিন সম্রাটের চুক্তি ইতিহাসে আজও ত্রিশক্তি চুক্তি নামে পরিচিত। সে সময় অর্থাৎ উনিশ শতকে গ্রিস ও তুরস্কের উত্তর বালকান ছিল তুরস্কের অটোমান সুলতানের শাসনাধীন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য বসনিয়া ও হার্জেগোভিনা দখল করে নিতে উদ্যত হয়। অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের এহেন সাম্রাজ্যবাদী লিপসাকে অটোমানদের সামরিক শক্তি দ্বারা প্রতিহত করতে পারেনি। এর কারণ হল অটোমানদের শক্তি এতদিনে ক্ষয় হয়ে আসছিল। দ্বিতীয় কারণ হল অত্র অঞ্চলে স্লাভ জাতীয়তাবাদীদের বিকাশ হওয়া।
আবার আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো আটাত্তর সালে রুশ টার্কিশ যুদ্ধে হোলি অ্যালায়েন্সের কার্যকারিতা বিনষ্ট হয়। এ চুক্তি ব্যর্থ হওয়ার মূল কারণ হল অস্ট্রিয়া হাঙ্গেরি ও রাশিয়া বালকান নীতির সঙ্গে একমত হতে পারেনি, যার ফলে রাশিয়া এই ত্রিচুক্তি থেকে বের হয়ে যায়। আঠারোশো উনআশি সালে জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরি ডুয়েল অ্যালায়েন্স নামে একটি জোট গঠন করে। অটোমান সম্রাজ্য দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে এই জোট গোপনে বালকান অঞ্চলে রাশিয়ান প্রভাব মোকাবেলার চেষ্টা করে। আঠারোশো বিরাশি সালে ইতালি অন্তর্ভুক্ত হওয়ার পরে এই দলটি ত্রিপল জোটে পরিণত হয়। মূলত ওই সময় ইউরোপ ছিল গোপন চুক্তির আতুরঘর, যার কারণে কেউ কাউকে বিশ্বাস করতে পারত না। আর এই অবিশ্বাসই বয়ে আনে রক্তক্ষয়ী প্রথম বিশ্বযুদ্ধ। তাছাড়া উনিশ শতকে শিল্প বিপ্লবের কারণে সহজে কাঁচামাল সংগ্রহ, তৈরি পণ্য বিক্রয়ের জন্য উপনিবেশ স্থাপনের প্রতিযোগিতা এবং আগের দ্বন্দ্ব সংঘাত ইত্যাদিও প্রথম বিশ্বযুদ্ধের আরও একটি কারণ হিসাবে গণ্য করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পক্ষে ছিল উসমানীয় সাম্রাজ্য, অস্ট্রিয়া হাঙ্গেরি, জার্মানি ও বুলগেরিয়া, যাদের বলা হতো কেন্দ্রীয় শক্তি। আর অন্য পক্ষে ছিল সার্বিয়া, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান, ইতালি, রোমানিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র, যাদের বলা হতো মিত্রশক্তি। প্রথম বিশ্বযুদ্ধের ফলে ইউরোপের প্রায় সমস্ত দেশের রাজনৈতিক স্থিতিশীলতা পুরোপুরি বিনষ্ট হয়ে যায়, যার দরুন বংশানুক্রমিক রাজতন্ত্র সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইউরোপ জুড়ে গণতন্ত্র ও জাতীয়তাবাদের প্রসার ঘটে। ভেঙে পড়ে মহাশক্তিশালী অটোমান সম্রাজ্য। আরব রাষ্ট্রগুলো তুরস্কের অধীনতা ছেড়ে স্বাধীনতা ঘোষণা করে। খোদ তুরস্কে কামাল আতাতুর্কের নেতৃত্বে বিপ্লবী অভ্যুত্থান ঘটে এবং তুরস্কে একটি প্রজাতন্ত্র গঠিত হয়। এই মহাযুদ্ধে প্রায় একশো ছিয়াশি বিলিয়ন মার্কিন ডলার প্রত্যক্ষ ও একশো একান্ন বিলিয়ন মার্কিন ডলার পরোক্ষ খরচ হয়, যা ইতিপূর্বে ঘটিত যে কোনো যুদ্ধ ব্যয়ের চেয়ে অনেক বেশি। প্রথম বিশ্বযুদ্ধ বিশ্ব মানচিত্রে একটি নতুন দিগন্তের সূচনা করে, যার বেশ কিছু ভালো ও খারাপ দিক রয়েছে। সব মিলিয়ে প্রথম বিশ্বযুদ্ধ বিশ্ববাসীর সামনে যুদ্ধের ভয়াবহতা ও অর্থনৈতিক সমস্যা তুলে ধরে। এ যুদ্ধে চারটি সাম্রাজ্যের পতন ঘটে, যার উনিশশো সতেরো সালে রোমান বা রুশ সাম্রাজ্য, উনিশশো আঠারো সালে জার্মান ও অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য এবং উনিশশো বাইশ সালে অটোমান সাম্রাজ্য, যার ফলে Austria, Czechoslovakia, Estonia, Hungary, Latvia, Lithuania ও তুরস্ক স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে। অটোমান সাম্রাজ্যের অধীনে থাকা অধিকাংশ আরব এলাকা ব্রিটিশ ও ফরাসি সাম্রাজ্যের অধীনে চলে যায়। উনিশশো সতেরো সালে বলশেভিকরা এবং উনিশশো বাইশ সালে ফ্যাসিস্টাররা ইতালির ক্ষমতায় আরোহণ করে।
নিজের শক্তির বড়াই করে বিশ্বযুদ্ধ বাঁধানো জার্মানিকে জবরদস্তি করে চাপিয়ে দেওয়া হয় ভার্সাই চুক্তি, যার ফলে জার্মানি ইউরোপের পঁচিশ হাজার বর্গমাইল এলাকা হারায় আর বাণিজ্য বন্দরগুলো বিজয়ী মিত্রশক্তিদের জন্য খুলে দেওয়া হয়। ব্রিটেন, ফ্রান্স ও বেলজিয়ামকে বিশাল পরিমাণে কয়লা, রেল ইঞ্জিন ও মোটরগাড়ি দিতে হয় জার্মানিকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি প্রায় পঞ্চাশ হাজার উড়োজাহাজ বানিয়েছিল, আর ইতিহাসে এই প্রথমবার কোনো যুদ্ধ মাটি ছেড়ে আকাশে হয়েছিল। সেই সাথে যুদ্ধাপরাধের দায় হিসাবে জার্মানির উপরে চাপে ক্ষতিপূরণের বিশাল বোঝা। জার্মানিকে সামরিক ও অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার সকল ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু এই প্রতিহিংসামূলক ব্যবস্থা জার্মানিকে চিরতরে পঙ্গু করতে পারেনি, বরং বপন করে আরও একটি বিশ্বযুদ্ধের বীজ। কারণ প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হলেও তারা মানসিকভাবে পরাজয়কে মেনে নেয়নি। প্রথম বিশ্বযুদ্ধ হঠাৎ করে হয়ে গেলেও তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল কিছুটা পরিকল্পিত বা পুরো মাত্রায় পরিকল্পিত। বিপুল সৈন্যক্ষয় ও অসংখ্য প্রাণহানি, অর্থ ও সম্পদের অপচয়, বিশ্ব মানচিত্রের পরিবর্তন ছাড়াও এ যুদ্ধের কারণে পৃথিবীতে যেসব পরিবর্তন সাধিত হয় তার মধ্যে রয়েছে জাতীয়তাবাদের জয়, গণতন্ত্রের প্রসার, আধুনিক একনায়কতন্ত্রের উদ্ভব, আন্তর্জাতিক তাবাদের প্রসার ও জাতিসংঘের প্রতিষ্ঠা, নারী সমাজের মর্যাদা ও শ্রমিক শ্রেণীর গুরুত্ব বৃদ্ধি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পেতে পারেন। আর আপনি চাইলে আমাদের সাথে ফেসবুক ও ইনস্টাগ্রামেও কানেক্টেড থাকতে পারেন, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। Stay home, stay safe.